মুখর ফুড়িরে নিতা করে রেডি হয়েছেন, তাই যেন বাবুর চোখ তেরা একবার আমি কইছি আপনারা মাথুরানি কত বড় ভদ্র লোকে, তাই যেন বাবুর চোখ তেরা একবার কইছি আমি আপনারা, আমার বদনাম আমি বুঝিল বিয়া ভাঙ্গাই যায়, আর বাকিরা আসত তোমার বাচ্চাকে তো মাশাল্লাহ দিছে আল্লাহ, অতদিন ফুরিয়ার এখন পুরা খুশি। আজান দিছিলেন জি না হুজুর বাড়িতে নিয়ে দে। আমি উঠিয়া আমার তো মুখ এত তেরা উঠিয়া কইলাম যে আর একলগে বিয়ার দিনও দিবাই না, কিতা কইতে আল্লাহ রসুলে ফরমাইছেন জন্ম নেওয়ার বাদেই করে গোসল দেওয়া যাইতো হাজার এখন বাড়িতে অন তিন দিন ছয় দিন বাদে মেডিকেল তো গিয়ে বাড়িতে নিয়ে আইতে আর কিতা করতে দিয়া একলগে দিবে না হৌ দিন পারলে কন্যা বেটির খান্দা তুলে বেটি তুইও তা শুনবে নাকি না। ফুয়ারও নমাজ নাই, বুড়িরও নমাজ নাই, বউরও নমাজ নাই, জামাইরও নমাজ নাই, বুড়ারও নাই, বুড়িরও নাই, ময়না যে দুই গুতার নাই। মাতুই না নয়া কন্যা বেটি আইছিল পয়লা দুই তিন দিন দৌড়াইয়া বছর উত্তর দিয়ে এমনি যেমনি থাকছে হড়ি উঠতে সাড়ে এগারোটা। তাই কই অন্তত ওকে বেটির আধা ঘন্টা আগে উঠলে তো আর বেটি বুঝতে না, কই সকাল ছয়টা চা লাগো মাইকে সেট চালাইয়া চলে মাতুই না। বরকত রইছে না গেছে? হ্যাঁ সব বরকত গেছে। আল্লাহ খেনে আমরা রে নিমক হারাম গালি, আল্লাহ নিমক হারাম কইয়া ডাক দিলা খেনে, আল্লাহ মাফ করে গালি এলা শুধু কয় না, নিমক হারাম কইলা খেনে আল্লাহ মাত বুঝরা দি কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে নিমক হারামে করলা আল্লাহর সাথে? কে কইরা হোক আল্লাহ জোরে হোক, কে কইরা? আল্লাহ আমরা কইরা তোমরা কিলা নিমক হারামি করো আল্লাহর লগে। অকুনতুম আমওয়াতাম ফাআহইয়া, তোমরা আসলা নিষ্প্রাণ, আমরার মাঝে কোনো জান প্রাণ আসিল না, আল্লাহ দয়া করিয়া আমরা রে প্রাণ দিছে। সুবহানাল্লাহ। আমরার মাঝে জান আসিল নি? অনেক এক মিনিট একটু খেয়াল করিলেন যেন আমরা নিষ্প্রাণ আসলাম, আমরার মাঝে জান আসিল না, আমরার মাঝে জান আসিল, আমরা আসলাম নিষ্প্রাণ। আমার বাবা এক দেশের, মা আর এক দেশের, কথা বুঝেন যেন। এক মারে আর এক বাপরে আল্লাহর হুকুমে নির্বাচন করিয়া আমার বাবা মার বিয়া হয়েছে। আর বিয়ার মাধ্যমে আল্লাহর হুকুম হয়েছে বাবার এক ফোঁটা নুতফা মায়ের গর্ভ গেছে, আর নুতফা বা নাপাক পানি ফুটাই ধরে আল্লাহর হুকুমে একটা বেষ্টনী, এমন একটা সুসংরক্ষিত এরিয়ার মাঝে আল্লাহর হুকুমে ফিরিস্তাগুলো তত্ত্বাবধানে রাখা হয়েছে। কিছুদিন বাদে এই নুতফা বা নাপাক পানি ফুটাইন রক্ত হয়েছে। কথা বালা করে লক্ষ্য করুন, এই রক্ত উঠাই ফিরিস্তা আল্লাহর তত্ত্বাবধানে আল্লাহর জিকিরের মাধ্যমে কিছুদিন বাদে জমাট হইছে, জমাট হইছে, শক্ত হইছে। আরো কিছুদিন বাদে আল্লাহর হুকুমে গুস্ত হইছে, আরো কিছুদিন বাদে গুস্তর টুকরা বড় হইছে, আরো কিছুদিন বাদে আরো বড় হইছে, আরো কিছুদিন বাদে আল্লাহর হুকুমে ও গুস্তর টুকরা তনে মানুষের বাচ্চার হাত পা চোখ মুখ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহ তৈরি করিয়া দিছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসান আহসান আহসানি তাকওয়িম। আল্লাহ কয় সবচেয়ে সুন্দর করিয়া আমি মানুষকে সৃষ্টি করছি। ও গুস্তর টুকরা তো হাত পা চোখ মুখ বার হইছে, আস্তে আস্তে বডি স্ট্রাকচার তৈরি হইছে, একটা পর্যায়ে গেছে। আল্লাহর হুকুমে এই পুতুল, জান নাই পুতুল, প্রাণহীন একটা পুতুল দরকার মায়ের পেটো আল্লাহর হুকুমে একটা স্থান পর্যন্ত, একটা সময় পর্যন্ত পার হইছে। এর বাদে আল্লাহ এখন ফিরিস্তা যাও রুহের জগৎ তার মায়ের পেটো আনিয়া সেই পুতুলের ভিতরে প্রাণ পাখিটারে ঢুকাইয়া। ও কথা আল্লাহ মনে করি দিরা, তোমরা কিলা নিমক হারামি কররে গুলাম হল, নিষ্প্রাণ আসলা, তোমরা রে আল্লাহ দয়া করিয়া প্রাণ দিছে। না বাবা, এর মন তো না হোক সুবহানাল্লাহ, এটা আমার আল্লাহর দয়া নি না দয়া নাই? মাতকা দয়া নি? দয়া, দয়া। হৌ সময় আল্লাহ আমরা দয়া করিয়া মায়ের গর্ভের ভিতরে আল্লাহ রাখছই। এক সময় মায়ের গর্ভের ভিতরে বাচ্চার নড়াচড়া শুরু হয়ে গেছে, অর্থাৎ প্রাণ পাখি পাই গেছি আমরা। মাতই না, আল্লাহ একটা সুকৌশল করিয়া মায়ের নাভির লগে আমার নাভির একটা বিশেষ পাইপ, বিশেষ একটা পাইপ লাইন লাগাইয়া আমার মুখরে আল্লাহ বন্ধ করিয়া বিশেষ পাইপ লাইনের মাধ্যমে মায়ের হালাল খাদ্যগুলার একটা অংশ আল্লাহ মানুষের বাচ্চারে মায়ের পেটের ভিতরে সেই সুসংরক্ষিত এরিয়ার মাঝে মানব সন্তানরে আল্লাহ হালাল খাদ্য দিয়া বড় করছে। শোনা ভাই, নজরে কই সুবহান, এটা কার দয়া? মাতকা বড় সংরক্ষিত এরিয়া। মনে একটা ওদের বাচ্চা দিয়ে ফুলাইন যে বেলুন, বেলুনের ভিতরে একটা পানি দিয়া দিয়ে একটা জিনিস এখন যেভাবে ভাসমান, ঠিক তেমনি ভাবে মায়ের ভিতরে একটা সংরক্ষিত এরিয়ার ভিতরে আল্লাহ এই অবস্থার মাঝে সময় পাস করাইছে। সুবহানাল্লাহ। বাবা কি হইছে বাবা? আমার বাঁকা লাগতো না, তোর বাঁকা লাগতো না, আমার লাগতো না বাবা, আমার ইলা ছবি জান না ওই ভাই আল্লাহ ইলা আমি বানাস মাথা যাই যাব বাবা, রাখি দেন আমার মাত বেশি লম্বা হয়ে যার বিরক্ত হই না। ওই এর বাদে আল্লাহ দান দিলা, বড় হইলাম, খাইলাম খাইলাম খাইলাম, বড় হইলাম, কমি বেশি দশ মাস এই এরিয়ার ভিতরে আমার পাস হয়েছে।
মাতই না। এর বাদে আল্লাহর অর্ডার খানো আইতাম খুব আলমে দুনিয়া, আলমে দুনিয়াইতে। হায়, দুনিয়ায় আইবার আগে বহুত কাজ কর্ম আছে, সব কাজকর্মরে আল্লাহর তরফ তনে আল্লাহ সম্পন্ন করাইয়া সব ইমিগ্রেশন পাস করাইয়া। হায় হায়, মনে করে অত সুজা আইছে আর লম্বা লম্বা মাতে, জি না, সব মাতর একদিন হিসাব। বন্ধু, আজকের দুনিয়ায় মোবাইল ভিডিও জেলা রেকর্ড হয়, আল্লাহর কোর্ট আল্লাহ সপ্তাহ রেকর্ড হয়। একদিন আমার সামনে আমার জীবনের স্টোরি তুলিয়া ধরো, আপনার সামনে আপনার জীবনের সারা ট্রাজেডিটা বাসিয়া উঠবো, কিতা করছেন, কিতা কইছেন, কোন বেলা কোন ইশারা দিছ, সারা বাসিয়া উঠবো। আজ নি দত্নবাড়ির বেটার ফুড়ির বিয়া ভাঙ্গাইতে করি কুটুম অগলারে ফুলের উপরে ভাইয়া কিতারে শুনলাম বাড়ি আইছো, বলে জি অমুক কুটুম দা, বলে ও তেড়াও গুননি ও দিলাই লেখাম বাক্য করিয়া বেটার ফুড়ির বিয়ারে টাটা মালাইয়া। মাতই না, ইলা চলেন না চলেন না। আমরা হুজুরে কইতা বলে বেটা বদনাম আছিল বিয়া ভাঙ্গা। একদিন দেখছে মসজিদে বাক্কা নাই, আমি মানে কইলা কই আইছে, বলে বাড়ি আইছে। বলে আমার এক দুধ মানুষে গাঁৱত আমার বদনাম দেয়, আমি দিল বিয়া ভাঙ্গাইলাই। বুঝেন আপনারা আইলা ইয়া অমুকর ফুড়িরে নিতা করে রেডি হয়েছেন, তাই যেন বাবুর চোখ টেরা একবার আমি কইছি আপনারা মাতুরা নি কত বড় ভদ্র লোকে, তাই যেন বাবুর চোখ টেরা একবার কইছিলাম আমি আপনারা আমার বদনাম আমি বুঝিল বিয়া ভাঙ্গাইলে আর বাকি রাখছো তোমার মাতই না ভাইয়া, আর বাকি রাখছো তো মাতই না। শোনা ভাইয়া খুব সতর্ক। পরওয়ারদিগারে আলমে বড় মায়া করছে, সেই সংরক্ষিত এরিয়ার ভিতরে তো নে দিলা সব ইমিগ্রেশন। ইমিগ্রেশন বুঝেন তো, একটা দেশ থেকে আর একটা দেশে যাইতে হইলে বহুত কাজ কর্ম আছে, বহুত শিলচা পড়া আছে, পাসপোর্ট চেক আছে, ভিসা আছে, মাতই না। সারা শেষ করিয়া দুনিয়ায় তো ইয়া যখন মুসলমান মানুষের বাচ্চা হওয়ার আগে তখন তার শিল পড়ে যায়, শিল পড়ে আইসেন বলিয়া শিল পড়ে। কিন্তু মুসলমানের বাচ্চার শিল কিতা দিয়ে ফেলাইতে নবীজি ফরমাইছেন নাভি কাটো, গোসল দেওয়া, পবিত্র করো, আর তারে ডাইন খানো আজান দেওয়ার বাউ খানো একামত দেও, শিল পড়ছে না। সুবহানাল্লাহ কেন বাড়িতেও কইবেন নি, কারণ এখন তো আর মুসলমানের বাচ্চাদের আর আজান আজান দেওয়া লাগে না তো। মাত্রা এখন তো মাশাআল্লাহ মেডিকেল জন্ম নের কি আর আজান দিত, এর মাঝে কি করে তো আর হেউ জানে। আমি আমার এক কুটুম দেখাত গেছিলাম গত কয়েক বছর আগে হস্ত নিয়ে আইয়া গেলাম, তিন দিন সকালে না দুই দিন সকালে গিয়া জিকাইলাম, বাচ্চাকে তো মাশাআল্লাহ দিছে আল্লাহ, অতদিন ঘুরিয়ার এখন পুরা খুশি, আজান দিছিলাম জি না হুজুর বাড়িতে নিয়ে দিই। আমি উঠিয়া আমার তো মুখ একটু তেড়া, উঠিয়া কইলাম তে আর একলগে বিয়ার দিনও দিবাই না, কিতা কইতেন? আল্লাহ রসুলে ফরমাইছেন জন্ম নেওয়ার বাদেই ঘুরে গোসল দেওয়া তো আজান এখন বাড়িতে নিয়ে দিত। অন তিন দিন ছয় দিন বাদে মেডিকেল তো নিয়ে বাড়িতে নিয়ে আইতে আর কিতা করতে দিয়া একলগে দিবে না হৌ দিন। পারলে কন্যা বেটির কান্দা তুলে বেটি তুইও তা শুনবে নাকি না গালি আইবা মনে মনে। আশা করি কত এটা মুসলমানের বাচ্চারা একটা শিল নি বাঁচাবো এরকম শিল নি। আপনি আমার হিসাব করতে হইব যে আপনারে আল্লাহ খেনে আমারে আল্লাহ নিমক খারাপ ও আমারে জমিনে ফাটাইলা। মনে রাখেন যেন দুনিয়ার প্রত্যেকটা প্রাণী চলন শক্তি লিয়া জমিন। ও সাহেব হলো কথা না, একটু দিলর খান্দি হুনুকা। দুনিয়ার যত প্রাণী আল্লাহ দেয় প্রত্যেকটা প্রাণীর চলার শক্তি দিয়া জমিনতে, বুঝছেন নি? মুরগর বাচ্চা ডিম তনে বারণের কয়দিন বাদে গিয়ে দৌড়া দৌড়ি কে মাত্রা নাই তো। মুরগর বাচ্চা আশার বাচ্চা ডিম তনে বারণি কয়দিন বাদে গিয়ে দৌড়া দৌড়ি কে, আশার বাচ্চা কয়দিন বাদে গিয়ে হাতারি কে, হ্যাঁ লগালগ গিলাই মানুষের বাচ্চা তো না জমিনে আইয়া লগালগ দৌড় মাইতে গুরুত্ব দৌড়তে। হ্যাঁ মুরগের বাচ্চা মুরগের বাচ্চা আল্লাহ এই শক্তি দিয়া ইল্লাইছে, কুদি খাইতে হইলে তারে শিকানি লাগে না, ওই এমন শিকিলা লগা। গরুর বাচ্চা ছাগলের বাচ্চা জমিনে আবার কয়দিন বাদে গিয়া লগালগ কেনি ইগে পানির মাঝে তার ক্ষতির না লাভ ইখান বুঝেনি? বুঝে? কে কইলে বুঝে না? আপনি পারতা নাই। এটা মুরগের বাচ্চা এটা ছাগলের বাচ্চারে আপনি পানির গুইত নেন জানে এক ঘন্টা বাদে পারতা নাই তারে পানিত লামাই। আল্লাহ তার এই বুধ শক্তি দিয়া জমিটা ফাটাইছে। মুরগের বাচ্চারে আপনি ট্রেনিং দিচ্ছেন নিচিলে আইয়া বাড়ি উড়াউড়ি করলে মার ইঙ্গিত আছে তো লগালগ সব দিয়ে তুলে আমার একটা বারাত আছে সব দিয়ে মা তুলে আমার আর তার ইঙ্গিত আল্লাহ তার এই দিয়া দিলে। ঠিক নেই? এগুলো ইশারা আগে মার ইশারার আগে সঙ্গিলে ঠিক নেই? মানুষের বাচ্চা বড় বেবুজ, মানুষের বাচ্চারে বড় বেবুজ করি আল্লাহ দে। এক বছরের মাথা দুই বছর তিন বছর হয়ে গেছে, এর বাদেও যদি ঘরের ফুল্লিত বা ঘরের দাঁড়িত বা কোনো কারণে যদি ঘরের মাঝে আগুনের চুলা জ্বালাইয়া খুব আগুন জ্বালাইয়া যদি কিচ্ছু করার থাকে না, ময়না যদি তাকে দেড় দুই বছর ওগুলো যদি ওখান দেবো তুমি আগুন চাই না আম্মা ইয়ার বাথরুম তো এটা মনে করেন সুন্দর তো আর আরো সুন্দর লাগবো কি আগ্নির ভিতরে হারাইয়া আউলা নিশি আর আল্লাহ লিখি তারে মুরগির কান্দা নিয়া যদি বলে অবস্থা এই বাজে না, তুমি পড়ে দিবা মরি দিবা। হে কই অত এইটা পারতাম না বা দো আইজো কাম লই লিতাম। হে আক্রানিত লাগে বেজার হইবা না। এটা হইল এই জমিনের মাঝে আল্লাহর দেওয়া একটা শিক্ষা। দুনিয়ায় প্রাণী আল্লাহরে আল্লাহ জমিনে যথেষ্ট বুঝ দিয়া দে, চলার শক্তি খাইবার শক্তি সবটা দেয়, কিন্তু মানুষের বাচ্চা বড় বেবুঝ বানাই। যদি মানুষের বাচ্চা টকা খাইছেন বলে না, আল্লাহ এক মেডিসিন দিয়া দিছে, ওই মেডিসিনের ভিতরে সব রোগের ঔষধ দিলাইছে। সুবহানাল্লাহ কইতা নাই? মানুষের বাচ্চারে আল্লাহ এক ঔষধ দিছে, ওই এক ঔষধ সব রোগের ঔষধ। এগুলি হাইয়ার অ্যান্টিবায়োটিক হওয়া যায় জি নাকি তা বলে পেটো বেদনা করে মাইরে কইতে পারে না, পেশাব করতে মাইরে কইতে পারে না, কোনো অসুবিধা করে মারে কইতে পারে না। লেতে কিতা করবো? যে কোনো কাজের শুরুতে কান্দন আরম্ভ করে, কান্না, চকুর পানি কান্দিব। যখন কান্দন আরম্ভ করবো, আল্লাহ তার মার দিলের ভিতরে এই বিষয়টা জাগাইয়া দিলাইব, তখন তার সমস্যার সমাধান আল্লাহ করিয়া দিলাইব। এটা কান্দন জিনিসটা বহুত নিয়ামতের এক জিনিস। সুবহানাল্লাহ। কান্দন জানো, দুনিয়াত বহুত পানি আছে রে ভাই, কিন্তু চকুর পানির দাম লাগান পানির দামি পানি আর জমিনে নাই। সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনি পৃথিবীর বহুত দামি পানি পাইবা, কিন্তু চকুর পানির দাম তো অন্য কিচ্ছু দি পাইতা না। এতে কি তৈব? এই চকুর পানি চকুর গোড়া তনে বাড়াইয়া গোড়ানির আগে আগে আল্লাহর কুদরতি আতো আল্লাহ আমানত রাখি। না বাবা, জুড়ে হোক সুবহান। দুনিয়ার কোনো শাসন দিয়ে আল্লাহ বদলাইতে পারতো না, দুনিয়ার কোনো মানুষের কথায়, কিন্তু চকুর পানি আল্লাহর জোরে বদলাইলা। সুবহানাল্লাহ। এটা আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব একটা কথা কইতা, জমিনবাসীর আমল যদি ভালো হয় তাইলে জমিন আল্লাহর রহমত নাজিল, আর জমিনবাসীর আমল খাইছিল জমিন গজব। আছে না নি? দেখুন জানো আপনি এই জমিন অত গজব কেন বলে আমরা খাইছিল খারাপ হয়ে গেছে। আজকের একশোর মাঝে নব্বইটা যুবককে বিয়ান কারে কয়, সকাল কারে কয়, ভোরবেলা কারে কয় কইতে পারতো না। আমার মাথায় বেজার হইবা। ফুয়ারও নমাজ নাই, বুড়িরও নমাজ নাই, বউরও নমাজ নাই, জামাইরও নমাজ নাই, বুড়ারও নাই, বুড়িরও নাই, ময়না যে গুতা নাই। মাতই না। নয়া কন্যা বেটি আইছিল পয়লা দুই তিন দিন ধরাইয়া বছর রক্ত উঠছে, এমনি যেমনি দেখছে হড়ি উঠলে সাড়ে এগারোটা। তাই অন্তত কি বেটির আধা ঘন্টা আগে উঠলে তো আর বেটি বুঝতে না, কই সকাল ছয়টা উঠছে। চা লাগো মাইকে চালাই আছে চলে মাতই না। বরকত রইছে না গেছে? হ্যাঁ, সবটার গেছে। আল্লাহর নাম দিয়া বাগার দিত, আল্লাহর নাম দিয়া ডেক বাইতো, কি আর আল্লাহর নাম? মোবাইলো মাতি মাতি, আর নাইলে কার্টুন দেখি দেখি তেলর বাগার চলে। যা চলো তো চলে। এমনি আল্লাহ কইন না আমরা নিমক হারাম, আমরা কাজে আমরা নিমক হারাম। ও পয়লাকুর কথা মনে করক, আমি শেষ করি। আর পয়লাকুর কথা ওখান ইয়াদ করক, আপনি কেমন শক্তিশালী, আপনি কেমন প্রভাবশালী, আপনার ক্ষমতা কেমন, আপনার বাদশাহী কেমন, কিচ্ছু আপনার আটকাইতে পারত না। কারণ আল্লাহ কইলিছেন সুম্মা ইউমিতুকুম, সুম্মা ওকা সুম্মা আল্লাহ কইরা সুম্মা ইউমিতুকুম, তোমরা রে অবশ্যই অবশ্যই মরতে হবে, মরা লাগবো।
ইউমিতুকুম।
বন্ধু, একেবারে পৃথিবীর সবচেয়ে কঠিন পাহারাদার হইও লাভ হবে না। আমেরিকার বিজ্ঞানী হলে গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীর একটাইও জান কিলা বারো ইকান দেখার সুযোগ হইছে কি না? টাইম হইছে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। টাইম হইছে, তাস করে গাছ ফাটিছে, তাস করে খালি গ্লাসটা ফাটিছে, কোন বাদি পাখি বার হইয়া গেছে কেউ দেখাও যায় না, বুঝাও যায় না। যাই হোক ভাই, আমি শেষ করি নাই তো, আর কি তো? আমার কথা আমি শেষ করি আনি। আপনি যদি মনে করেন যে আপনি মাইকেল জ্যাকসন তো বড় একজন মডার্ন সাজি গেছে, আপনি যদি মনে করেন আপনি বখতে নসরের মতো বাদশাহীর চেয়ে আরো বড় বাদশাহ বনি গেছে, আপনি যদি মনে করেন সাদ্দাদের মতো শক্তিশালীর চেয়ে আরো শক্তিশালী বনি গেছেন, বন্ধু এটা কিচ্ছু আপনার আটকাইতে পারতো না। বরং আপনি ওখান দিল আনকা যে জমিনের মাঝে আল্লাহ দুনিয়ার বাদশাহী দিছিল, কিন্তু চকুর পানি দিয়ে আল্লাহরে খুশি করিয়া গেছেন। অর্ধ পৃথিবীর বাদশাহী সাইয়েদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর পানি ফালাইয়া এই জমিন আল্লাহরে খুশি করিয়া বিদায় হইয়া গেছে। সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ প্রেমিক নবী প্রেমিক সকল যারা আসলা, এই জমিন আল্লাহ বহুত বড় বড় বাদশাহী দিছিল, কিন্তু সপ্তাহ পরে নিজের কর্ম দিয়া চকুর পানি দিয়া আল্লাহরে খুশি করিয়া গেছে। সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে। এই জমিনে আমরা কোন জিনিসে ভুলাইয়া রাখলো রে ভাই। এ কারণে আল্লাহর ওয়াস্তে ওখান থেকে একটু ইয়াদ করেন জানো।
কত ভালো। ওমা, আমার জিও শেষ।
আমার এক দুধ হয়তো আমার বদনাম দেয়, আমি বিয়া।